আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে দুইটা ডেল্টা সেট দেখাবো, দুইটা সেটেরই বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব A to Z এবং দাম সহ বলে দিব এবং ভিতরে যে কন্ডিশনগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যে ভাইরা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এই পেজটা ফলো করে দিবেন, তাহলে আপডেট ভিডিও এবং লাইভগুলো আপনারা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো দুইটা সেটেরই ভিতরের কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমি প্রথম উপরে যে সেটটা, এটার ভিতরের কন্ডিশন আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো আমি আপনাদের এখন ভিতরের কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করব, তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আরেকটা বিষয় হলো, অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখায় ফোন দেন, পুরো ভিডিওটা দেখেন না। ভাই আপনাদের জন্যই আমরা ভিডিও করি, যাতে করে আপনারা দেখে বিস্তারিত ক্লিয়ার হয়ে যান। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিভাবে বুঝবেন? তো সেটটা যে ভিতরের কন্ডিশন দেখতেছেন, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় কোনো কাজ হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা ট্রান্সফরমার হইল XLS 800, বড় সাইজের ট্রান্সফরমার, এবং ক্যাপাসিটারগুলো হইল 80 ভোল্ট, ক্যাপাসিটার 80 ভোল্ট, ট্রান্সফরমার XLS 800। যারা আপনার 18 ইঞ্চি ফুল রেঞ্জ এবং 15 ইঞ্চি ফুল রেঞ্জ, 4 ইঞ্চি ভয়েস কলে মাল চালাইতে যাইতেছেন বা 4 ইঞ্চি ভয়েস কলে সাব চালাবেন, মূলত সেই ভাইদের জন্য আজকের এই সেটটা। এটা দিয়ে আপনারা 18, 15 হেউজভাবে চালাইতে পারবেন। বোর্ডগুলো একটু দেখেন, একদম ফ্রেশ, এক কথায় কোনো রকমের কাজ হয় নাই। আর আমাদের কাছে কোনো লুকোচুরি পাবেন না, যেটা যেমন আছে তেমনটাই পাবেন, মিথ্যার আশ্রয় নিয়ে আমরা কোনো ব্যবসা করি না। আর অবশ্যই আপনারা যদি কোনো মালামাল বিক্রি করতে চান, আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং আপনারা চাইলে স্টিল ছবিও আপনারা নিতে পারবেন। তো জানি না কতটুকু ক্লিয়ার দেখছেন, বাকিটুকু দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো সেট লুট দিয়ে চেক করে দেখে নিয়ে যেতে পারবেন। তো এটা তো আপনারা দেখলেনই। তো আমি এখন আপনাদের নিচের যে সেটটা ওইটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমি আপনাদের এখন নিচের যে সেটটা এটা আপনাদের দেখাবো, উপরেরটা তো আপনারা দেখছেন। তো এটা হইল আপনার ক্যাপাসিটার হইল আপনার 80 ভোল্ট, ট্রান্সফরমার XLS 1200। এটা অরিজিনাল ইউএসএস সেট, এ গ্রেডের সেট, ফুল ফ্রেশ কন্ডিশন, এক কথায় কোনো রকমের কাজ কাম হয় নাই। বোর্ডগুলো একটু ভালো মতন দেখাও যাতে ভাইয়েরা দেখে বুঝতে পারে। আমাদের কাছে কোনো লুকোচুরি পাবেন না, যতটুকু সম্ভব হয় আমরা খুলে দেখাইতেছি, যাতে করে দূরের যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের মনে কোনো কনফিউশন যেন না থাকে, যাতে আপনারা কোনো সময় টেনশন না করেন যে আসলে ভিতরের কী অবস্থা বা কী। তো আপনাদের জন্য এইভাবে আমাদের ভিডিও করা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যদি আপনাদের কেনার ইচ্ছা থাকে। তারপর যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সেটটার বয়স মাত্র আপনার 8 থেকে 9 মাসের মতো। তো এগুলো আসলেই যেগুলো একটু ময়লা দেখছেন, ডাস্ট, এগুলো আসলে ধুলাবালির জন্য এরকম হয়েছে, এগুলোতে কোনো রকমের কাজ হয় নাই। এটা বিগ সাইজের ট্রান্সফরমার XLS 1200, capacitor 80 volt. যারা প্রফেশনাল সাব বা ঠান্ডার পাট 5 ইঞ্চি ভয়েস কয়েলের সাব ফুল রেঞ্জ চালাবেন, মূলত তাদের জন্য এটা। আর ডেল্টা সেট সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই। যারা ডেল্টা সেট বিগত দিনে চালাইছেন বা এখনও চালাইতেছেন আপনারাই জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলা কেমন বাজে। তো এটার দাম পড়বে আপনাদের, এর আগে যে সেটটা দেখলাম দাম বলি নাই, যেটা XLS 800 capacitor 80 volt, ওইটার দাম পড়বে 39,000 টাকা। আর এটা যেটা ক্যাপাসিটার 80 ভোল্ট ট্রান্সফরমার XLS 1200, এটার দাম পড়বে 41,000 টাকা। তো অবশ্যই আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভিডিও কলেও চেক করে নিয়ে যেতে পারবেন, মানে চেক করে দেখতে পারবেন। আর আমাদের আশেপাশের জেলার যে ভাইরা আছেন আপনারা সরাসরি আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো মালামাল লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলে ফেললাম, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।